কিসের সুপারস্টার বেটা তুই, কিসের মেগাস্টার? তুই তো হলি একটা dot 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 dot. Shakibian ভাইরা বোনেরা, এখন তোমাদেরকে এই ভিডিওতে যে কল রেকর্ডিংটা শোনাবো, আমি thanks জানাতে চাই সাকিব সৈনিক এক্সক্লুসিভ চ্যানেলকে। এই চ্যানেলটি থেকে যদি আমার কাছে এই ভিডিওটা না আসতো, আমি জানতেই পারতাম না যে গতকাল আমরা যে কল রেকর্ডিংটা শুনেছিলাম, সেই কল রেকর্ডিংয়ে আমরা একজনের কণ্ঠস্বর পেয়েছিলাম। কিন্তু এটা আমাদের বুঝতে কারোর বাকি ছিল না যে এই কনভারসেশনটা তো দুজনের মধ্যে হচ্ছে, তাহলে আরও একজন ব্যক্তি কে? এবং আরও একজন ব্যক্তি যে, তার কল রেকর্ডিংটা আজকে সকালবেলায় সোশ্যাল মিডিয়ায় চলে এসেছে, ফুল একটা 4 মিনিট 4.5 মিনিটের রেকর্ডিং। এবং সেখানে এক্স্যাক্টলি সেই ভদ্রলোক বলছেন, তুই বেটা কিসের সুপারস্টার, তুই বেটা কিসের মেগাস্টার, তুই হলি একটা, নিতে পারছি না শব্দটা মুখে, শব্দটা মুখে নিতে পারছি না, বেশি কথা বলবো না, একটা ছোট্ট বিষয় দিয়ে বলে ভিডিওটা শুরু করছি। গতকাল আমি একটা রিল ভিডিও বানিয়েছিলাম সন্ধেবেলায়, এবং যেখানে আমি বলেছিলাম এই কল রেকর্ডিংটা মিথ্যে হওয়ার সম্ভাবনা অনেক কম, তবুও আমরা আরও শুনবো কল রেকর্ডিংটা, তারপরে এটা নিয়ে আলোচনা হবে। সেই রিল ভিডিওটার তলায় এই ভদ্রলোক তিনি কমেন্ট করেছিলেন আমাকে, আমি কমেন্টটা আপনাদের পড়ে শোনাতে চাই। এটা এআই দিয়ে তোমরা লিডিং করছো, বুঝতে পারছেন তো এটা কার কমেন্ট? আপনারা কমেন্ট করে জানাবেন, আমি দেখিয়েও দিলাম আপনাদের। চলুন, এই যে, এই হচ্ছে সেই কমেন্ট, দেখুন কে করেছে। এটা এআই দিয়ে তোমরা লিডিং করছো। তারপরে আরেকজনের নাম নিয়ে বলছে কোনোদিন এ কাজ করতে পারে না, আমিও রেকর্ডটি শুনেছি, তোমাদের লবিংয়ে এসব হচ্ছে, এটা ক্লিয়ার। কারণ কেউ ভিডিওটি বানালো না, তোমরা প্রথম ভিডিও বানালে, তাহলে কে কল রেকর্ডিংটা দিল তোমাদের, সেই ব্যক্তির নামটা তোমাদেরকেই বলতে হবে। জাস্ট অপেক্ষায়, জেলাসি থেকে এআই দিয়ে ভিডিও বানিয়ে সত্য প্রমাণ করা যাবে না। তাহলে আপনি বললেন তো এটা একটা কল রেকর্ডিং, আপনি আপনার কমেন্টেই তো নিজে ফেঁসে গেলেন মশাই। হ্যাঁ, তাহলে it's a call recording, right? এইবার তো কল রেকর্ডিংটা শোনাবো, কি কথা হয়েছিল এক্স্যাক্টলি আপনাদের মধ্যে, কিভাবে পারলেন এটা, কিভাবে পারলেন ওই মানুষটাকে নিয়ে এরকম কথা বলতে, কিভাবে পারলেন? একটু বিবেকে বাঁধলো না, একটু বাঁধলো না? এতদিন যে ভালোবাসাটা দেখিয়েছিলেন সবটা ফেক ছিল, এতদিন এত বড় একটা মুখোশ পরেছিলেন, কেউ বুঝতে পারলো না। স্বয়ং মেগাস্টার শাকিব খানও বোধহয় বুঝতে পারেননি যে আপনাদের দ্বারাই হতে পারে। আপনারা ওই মানুষটাকে নিয়ে এইরকম বলতে পারেন? একজন তো রংপুরিয়া ভাষায় গালাগালি গালিগালাজ করে মানে আর কিছু বাকি রাখেনি, আর আপনি তো তার মানে আমরা যেটা কি বলবো আর কি কি বলবো ছাড়ুন, আপনি তো আবার বিভেদ করছেন সে ছেলে না মেয়ে নাকি সে অন্য কিছু। হ্যাঁ, একটু আটকালো না, একটুও আটকালো না।
চলুন কল রেকর্ডিংটা শুনি শুনি। হ্যাঁ চলুন সবাই সুন্দর করে শুনতে বসুন। যাদের কাছে হেডফোন আছে হেডফোনটা এক্ষুনি কানে গুঁজে ফেলুন, না হলে অনেক কিছু বড় মিস হয়ে যাবে আপনাদের কাছ থেকে। চলুন।
উনি যদি আমার কথা শোনেন, আপনি অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। কেন আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন?
নাউজুবিল্লাহ,
আপনার আসলে কি?
এ পাপের শাস্তিও পাবে।
হ্যাঁ, এই পাপের শাস্তি ও পাবে। ওয়েট ওয়েট ওয়েট, আমি কল রেকর্ডিংটা একটু পজ পজ করে শোনাবো। কি দাদা, এবার এআই দিয়ে তৈরি এই ভিডিওটা। দর্শক আপনারা বলবেন, হ্যাঁ সাকিবিয়ান ভাইরা বোনেরা তোমরা বলবে, তোমাদের কি মনে হচ্ছে এটাও এআই দিয়ে তৈরি? তাহলে তো আজকের ডেটে দাঁড়িয়ে প্রচুর সেলিব্রিটির অনেক এআই কনভারসেশন বেরিয়ে যেত, তাহলে তো সবাই ফেসে যেত, তাহলে তো সবাইকে নিয়ে ক্লেচ্ছা কেলেঙ্কারি শুরু হয়ে যেত। এআই এতটা এক্স্যাক্ট করতে পারবে না, শাস্তি পেতে হবে না? আপনি দেবেন মেগাস্টার SHAKIB KHAN কে সাজা দেবেন? সাজা? হ্যাঁ, কে আপনি? Who are you? Who are you? Megastar Shakib খানের পার্সোনাল লাইফ নিয়ে কথা বলছেন, সাকিবিয়ান আপনারা? কারা ভাবতো আপনাদের সাকিবিয়ান? আমিও তো সেই গর্ধবের দলের মধ্যেই পড়েছিলাম, আমিও ভেবেছিলাম আপনাদের সাকিবিয়ান। সম্ভব এটা? এটা সম্ভব? এটা সাকিব ভাইয়াকে নিয়ে বলছেন আপনারা? এটা আপনাদের কনভারসেশন? শাস্তি ওকে পেতেই হবে। হ্যাঁ চলুন, আমার বকবক অনেক হয়েছে, এবার সকল দর্শকদের শোনার পালা এই রেকর্ডিংয়ে এক্স্যাক্টলি কি কনভারসেশন হয়েছিল। আমি আবারও দেখিয়ে দিতে চাই, সাকিব সৈনিক চ্যানেল থেকে আমার কাছে এটা এসেছে। ভিডিওর লোগোটা ঠিক পেছনে দেখতে পাবেন আপনারা সাকিব সৈনিক লেখা, এবং সাকিব সৈনিকের তরফ থেকেই আমি চালাচ্ছি এই অডিও রেকর্ডিং। চলুন শোনা যাক কি কথা হচ্ছে তাদের।
উনি যদি আমার কথা শোনেন, আপনি অকাম ইয়া করিয়া আপনি জারজ সন্তান পয়দা করতে পারেন, আর এখন তার সম্মান দেওয়ার জন্য আপনি বিয়ে করতেছেন জেনে শুনে যে বুবলি কেমন। আপনি এটাও জানেন আপনার বড় সন্তানকে মেয়ে মহিলা সহ্য করতে পারে না। এখানে আসার পরও আপনার সামান্য একটা স্টোরি দেওয়া নিয়ে সে তুলকালাম করে ফেলছে আপনার সাথে। কেন আপনি তাহলে জয়ের কথা চিন্তা না করে ওকে আবার বিয়ে করতেছেন?
নাউজুবিল্লাহ,
আপনার আসলে কি?
এ পাপের শাস্তিও পাবে, এ পাপের শাস্তিও পাবে। ওকে এদেশের মানুষ
এই যে সবাই ওনার প্রতি সিম্প্যাথি দেখাচ্ছে, আমার এটা আরো বেশি রাগ লাগতেছে। ওনার শিক্ষা হওয়া উচিত এবার।
না, আর সিম্পেথি নাই।
আমার মাথাটা গরম হচ্ছে, তোর ছেলে নিয়ে বুবলি পোস্ট করলো, তাতে তো কিছু হইল না জানোয়ার। আর সামান্য একটা স্টোরি দিচ্ছি, তাও আবার ওই সিম্প্যাথি নেওয়ার জন্য মানুষের কাছে যে মিস you পাপা ঢঙ্গের স্টোরি দিছিস, সেটা নিয়ে তোর সাথে ঝগড়া করলো, তুই সেই মহিলাকে আবার বিয়েও করতিস নি। আবার আমি আমি বাবা, আমি তো বাবা, তুই কি বাবা তুই? আমার যতটুকু রুচি আছে সেগুলো আর নাই।
আমি হইলে তো বলতাম যে তোমার মতো বিয়াদব মানুষ, দুমুখী দুই চরিত্রবান মানুষ আমি পৃথিবীতে দেখিনি। তোমাকে মেগাস্টার কে বলে? কিসের মেগাস্টার বেটা তুই? কিসের সুপারস্টার বেটা? চরিত্রহীন তুই একটা অপদার্থ। ওর ক্যারিয়ার শেষ, ভালোবাসার ক্লোজ।
আপনি যেটা মন থেকে বিশ্বাস করেন না সেটা আপনি কি করে ক্যামেরায় বলবেন যে মানে he is the best, he is the ultimate star?
না, আমি আর বলবো না। আজকের পর থেকে মেগাস্টার নাম আনবো না, সুপারস্টার আনবো না। এখন বলবো সাকিব।
আমার গতকাল থেকে না এটা শোনার পরে আমি আর যতটুকু মানে 1% যদি রুচিবোধ থাকে সেটাও আর নাই।
জয়ের জন্য $1000 খরচ করে আর ওই জারদের জন্য $25,000। বাপরে বাপ! একটা স্টোরি দেওয়াতে সারাদিন ঝগড়া করে মহিলা, শালা প্রতিবাদ করতে পারে না, শালা প্রতিবন্ধী, শালা হিজড়া,
ছি, ইস বাবা, প্রতিবন্ধী বলছে শাকিব খানকে,
শালা। আগে তোর বড় সন্তান জয়, তারপরে তোর বীর। অপুর সঙ্গে নাই বেইমানি করছিস করছিস, ব্যবহার করছিস করছিস, ওটা বাদ দিলাম। জয় তো নিষ্পাপ একটা সন্তান।
আর যখন ওই বলে না যে ভালোবাসি আমি আমার সন্তানদেরকে, মনটা চায় আমি লাফ খাই, সত্যি কথা।
লাথি মারবে শাকিব খানকে। হায় রে,
না, এটা দুঃখজনক। না, ওকে আর ভালোবাসা যাবে না, ওকে ধিক্কার জানাইতে হবে।
একটা মেরে দেখতে পারিস, তারপরে কি হয়?
কে ভালোবাসলো না আসলো দেখা দরকার নেই। গোষ্ঠী কিলাই, ওর মতো স্টারের গোষ্ঠী কিলাই।
গোষ্ঠী কিলাবে দাদা।
আমি তো তাহলে আমি হাসনাতকে কালকে ফোন দেবো যে হাসনাত শুরু করে দাও। হাসনাতের সঙ্গে আমার যোগাযোগ ভালো আছে। হাসনাত একটা হুঙ্কার দিলে ওর পাছায় ডিম দিবে, ডিম। আমি কালকে একটা ভিডিও বানাবো,
জয়ের বেলা ওনার কোনো কিছুই নাই।
শেহজাদকে বৈধ বাচ্চা হিসেবে স্বীকৃতি দেওয়ার জন্য শাকিব খান আবার বুবলিকে আমেরিকাতে নতুন করে বিয়ে করছে এবং কাবিন নামা হবে ব্যাকডেট দিয়ে। আমি বানায় ফেলাবো, কি মামলা দিবে না কি করবে দেখা যাবে। আদালতে গেলে আমি মুখ খুলে
এখন করিয়েন না, এখন করিয়েন না। আপনি দেখেন উনি নিজেই ওনার ইয়ের মধ্যে করবে, তোমার ভাই এটা করি আপনি খারাপ হবেন আগে, উনি নিজে নিজেরটা খারাপ হোক। আমার মনে হয় বুবলি ওর বউ হয়ে থাকলো, আচ্ছা শাকিব খান ক্যামেরার সামনে বলবে আমার সাথে কোনো সম্পর্ক নেই, বুবলি সহ্য করবে।
তখন বুবলি কাবিন নামা দেখাবে মিডিয়ায়,
আচ্ছা বাপ্পা বলতেছে শাকিব খান নাকি ক্যামেরায় আর কখনোই বলবে না যে বুবলির সাথে আমার কোনো সম্পর্ক নাই।
বলবে না তো? Oh my god, oh my god.
তুফান ভাই, আমি কিন্তু ওনার সিনেমা নিয়ে কোনো কথা বলতেছি না, আমি আপনাকে এটা স্পষ্ট বলে দিলাম, আমি ওনার সিনেমার কোনো বিষয়ই নাই।
না না,
আহারে তুফান ভাই,
ওনার সিনেমায় কি হয় হোক।
সিনেমা তো সিনেমা নাই, তবে আমরা সোশ্যাল মিডিয়া আমাদেরকে আউট করে দিছে, আমাদেরকে কি হ্যারাসমেন্ট হইতে।
আপনি বুঝতেছেন তুফান কিভাবে সহ্য করবো? উনি আমার সম্মানকে মানে পুরো পুরো শেষ করে দিয়ে উনি সেই মহিলাকে আবার বিয়ে করতেছে তুফান ভাই। আর তুই একটা কুত্তার বাচ্চা, তুই তো রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি, তুই রাস্তার মেয়েকে নিয়ে এসে বিয়ে করতি, তাও তো হইতো। তুই ওই পচানো মেয়ে গিয়ে তো মুখ দিতে হইলো জানোয়ার ফালতু লোক একটা ছেলে স্যাক্রিফাইস মারা এখানে ছেলের জন্য আমি করতে। ও হো হো, কি বাবা তুই, তুই তো বাবা দাবার কলঙ্ক, তোর কিসের আবার ছেলের জন্য স্যাক্রিফাইস? নাটক করিস।
যারও সন্তান জন্ম দিয়ে আবার বাবা হইতে চাচ্ছিস, ওর থেকে একটা দত্তক সন্তান নিয়ে মানুষ করতে পরিমণির মতো, তাও তো মানুষ বাবা দিত।
আমার আবার নাহিয়ান এই পাঠাইছে।
বাহ, শেষের গলাটা কার? বিজয়। থাক, বিজয়কে নিয়ে আমি কিছু বলতে চাই না। বলুন, আপনাদের প্রতিক্রিয়া জানান এই কল রেকর্ডিংটা শোনার পরে। আমি তো আর নেই না, আমার পায়ের তলার মাটি কাঁপছে আর কি। সাকিবিয়ান ভাবতেন না আপনারা? সব কিছু আপনাদের সামনে এবার। চোখ আছে তো আপনাদের, কান আছে তো আপনাদের, বুদ্ধি আছে তো আপনাদের। বিচার করুন, বিবেচনা করুন।